গুড মর্নিং বন্ধুরা, আজকে দার্জিলিংয়ের আমার দ্বিতীয় দিন। এই দেখুন, ঘুম থেকে উঠে পুরো মুখ টুকগুলো পরিষ্কার করে এই যে ঠান্ডায় শুয়ে আছি। দ্বিতীয় দিন আমরা কোথায় যাব না যাব পুরোটাই দেখাবো আজকে ব্লগটা, দ্বিতীয় দিনের ব্লগ, ঘুরতে যাওয়ার ব্লগ। আর চলুন, কালকে তো আপনাদের দেখিয়েছি আমার আসাটার ট্রেনে জার্নি, পরপর ধাপে ধাপে প্রত্যেকটা ব্লগই কিন্তু আমি ছাড়বো। দার্জিলিং যে এসেছি সবটাই দেখাবো, কি খাচ্ছি, কি করছি, কি ঘুরছি। এখন সকালবেলা উঠি, একদম উঠে পড়েছি, উঠে এই দেখুন রাত্রে এসে কিন্তু আমি শুধু দেখিয়েছিলাম এটা, কিন্তু সকালের ওয়েদারটা এই দেখুন, আকাশটা দেখুন। এই যে বাড়িটা দাঁড়িয়েছি, আর দেখুন শিশিরে পুরো পুরো দরজা ফরজাগুলো একদম, কাঁচগুলো একদম ইয়ে হয়ে, শিশিরে পুরো একদম কাঁচে দেখছেন জলের ছাপ। আকাশটা দেখুন, সকালেই আকাশ কি দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, বেশ সুন্দর লাগছে বন্ধুরা। চলো যা যাক। ঘরের অবস্থা দেখুন, একদম চারিদিক নয় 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 হয়ে আছে একদম সকালের। সকালে চা টা টিফিনটা খেয়ে এসে তারপরে হচ্ছে আমরা চান করব। তারপরে 10:30 টাইম দিয়েছে ড্রাইভার, 10:30টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাব। চলুন ব্লগটা আজকে কিন্তু আমি এখান থেকেই শুরু করে দিলাম। সকাল একদম সকাল সকাল, বাড়িতে থাকলে এত সকালে ওঠা হয় না, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সব টাইমলি করতে হবে। চলুন পাশে থাকবেন সারাদিন, ভালো লাগবে।
বলেছে 10টার মধ্যে
সকালে টিফিন, না না আমাদের কটায় পৌঁছাবে এখানে।
ও কি করে যাবে? ও জাম থাকবে কি করে?
সকালে এই যে টিফিন খেতে চলে এসেছি, এই দেখুন সকালের টিফিনটা।
বাবা, ও তাড়াতাড়ি পৌঁছাতে পারলে ও ছুটি। ও আমার বললে জাম থাকলে 7 ঘন্টা লাগে।
এখানে এসে টিফিনটা খেতে হয়, তাই জন্য সকালের টিফিনটা খেতে চলে এসেছি।
দার্জিলিং গাড়ি নিয়ে যাবে নাকি?
চলুন সকালের টিফিনটাকে খেয়ে নিই সবাই মিলে।
ভালোই হতো আমাদের রান্না হালকা।
হ্যাঁ,
এদিক টাকা, এই দেখুন, দেখ কিন্তু সব সেজে গুজে নিয়েছে। আমার লোকটা তারপরে দেখাচ্ছি, এদের দেখুন, এরা প্রত্যেকে কিন্তু হ্যাপি হ্যাপি সেজেছে। আমি মনে হয় হোটেলে কাজই করবো, ওদের সঙ্গে আমার যাবে যাবে না, ওরা সব সেজে গুজে ফেলেছে। আর আমাকে দেখি কিভাবে এসেছি। চলুন টিফিনটাকে খেয়ে নিই, পেট ভোজন করে নিই। তারপরে
বাইরে রাত্রের খাবার সকালের টিফিন, এটা প্যাকেজের মধ্যে, এটা প্যাকেজের ভিতরে।
আমরা লুচি খাচ্ছি, লুচি সকালে লুচি আর কি দিয়েছে, এটা মাংস মনে হচ্ছে, মাংস ঝোল আর লুচি। মাংস ঝোল
এমনি এটা প্যাকেজে এইসব প্যাকেজের ভেতরে
আলুর তরকারি,
আলু, মটরশুঁটি।
দাও ভাত।
আমার ছেলেই সব প্যাকেজ।
সবাইকে দিয়ে দিয়েছে গরম গরম।
ও এদের এখনো দেয়নি।
না না খাও খাও,
আটার লুচি নরম।
খুব ভালো প্যাকেজ করেছে আমার ছেলে, প্যাকেজ খুব ভালো আমার ছেলে, ঘরটাও
পাই না কি রে বলেছে। হ্যাঁ
দারুণ করেছে।
সুন্দর,
এনার সঙ্গে আমরা যাবো আগের বছর আবার গ্যাংটক।
আর কিছু পেমেন্ট করে দিলাম রাত্রিবেলা।
কালকে আবার পেমেন্ট হলো তো রাত্রিবেলা অনলাইনে, উনি বললো পেমেন্ট করুন, এবার পেমেন্ট হচ্ছিল না, এদের থেকে জিও লাইন নিল, একদম টাওয়ার যাচ্ছে না তো, নিয়ে আবার রাত্রে পেমেন্ট হলো।
গাড়ি ফাড়ি সব পুরো প্যাকেজ, সুন্দর পরিষেবাও ভালো, ব্যবহার ভালো।
তোরা তো অনেক কিছু বলছে। হ্যাঁ অনেক কিছু দিয়েছি।
এরকম হোটেল হলে কোনো অসুবিধা নেই, কোনো কষ্ট নেই।
ওরা খায়
আর তার থেকে ব্যবহার কত ভালো।
মাসিরা এসেছে ডিম আর মাংস, সবজির কোনো বাকি নেই।
হ্যাঁ, ওরা তো হোমস্টেতে ছিল ঘরের মতো।
এখানে সবই পাওয়া যায়, বাঁধাকপি ফাঁধাকপি সবই।
আর যে লোকটা ওই চিলি চিলি চিলি
চা দেবে না?
তারা কিন্তু আমাকে পাত্তা দিচ্ছে না একদম।
ও চা দিতে
হ্যাঁ, দেবে দেবে দেবে,
বল তোরা বলছিস না কেন, একদম পাত্তা দিচ্ছে না।
বলো, দেবে দেবে।
দেখছেন, দেখুন
ঘুরতে এসেছি, পাত্তা দেবো কেন?
হয়।
যাই বলে হালকা দিও।
চলুন এবার খেয়ে নি।
মিষ্টি লাগবে না, চামড়া লাগানি।
এই দেখুন এখন আমাদের সাজা গোজা পুরো কমপ্লিট।
তুমি কি নাকি?
এবার কিন্তু বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। চলুন বাইরে থেকে এবার বাইরে যাই, গিয়ে কি কি দেখায় না দেখায় পুরোটা দেখবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করবো। আমার জামাইবাবু দেখুন সোয়েটার পরে ফেলেছে। বুড়োকে ঠান্ডা লেগে গেছে কিন্তু। দেখছেন?
দেখছে।
চলুন এই যে এখানেও দাদা পুরো রেডি, সব রেডি হয়ে গেছি। এবার গাড়ি আসবে, গাড়িতে করে এবার যাওয়ার ব্যাপার।
সোয়েটার নিলি না শোনা?
চলুন বেরোনো যাক। নেমে গেছি, গাড়ি আসেনি এখনো, গাড়িটা আসুক, এলে হয়ে গেছে। চলুন গাড়িটা আসুক, বসে আছি। গাড়ি আসতে দেরি আছে, তার জন্য বসে আছি। 10টা 5, পা ব্যথা করে বাইরে দাঁড়িয়ে, ওই জন্য আবার হোটেলের ভেতরে চলে এসেছি, এসে বসে আছি। আসছি মেলার দিকে যাওয়ার জন্য, গাড়ির জ্যাম পুরো, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। আবার কি রাস্তা।